হাফ প্যান্টটা পরা কিছু।
আজকে সকালের নাস্তা আমাদের। সকালবেলা উঠে দেখি খাবারের কিছু নেই, মেয়ের গায়ে প্রচুর জ্বর আসছে। তো কি করব বুঝতে পারতেছিলাম না, দেখা যায় না, বুঝতে পারতেছিলাম না যে কি করব, শরীরটাও ভালো না।
আমি ভাত রান্না করতেছি।
আর এখানে হলো আপনাদের ভাইয়া এই যে নাস্তা খাচ্ছে, মেয়ের গায়ে জ্বর, ওরেও খাইতে বলছি, বলছি যে খা, চা করছি, আমারও জ্বর, শরীর কারো ভালো না, জ্বর একজনের পর একজন আসতেছেই। তো কি করব, ভিডিও তেমনভাবে দিতে পারি না। দেখেন আপনাদের ভাইয়ের চেহারা কেমন হয়ে গেছে, চোখ মুখ ফুলে। কালকে সারাদিন না খেয়েছিল, খায়নি কিছু,
ওর মা ওরে কয় কি, ওই তোর চেহারা ওরম হয়েছে কেমন? আমি কি তোর পোলারে ই করা হয়, তোমার পোলারে অত্যাচার করা হয়,
খাইতে দেয় না,
তার মনে তো তাই হয়। আমার সামনে ধরে মারলি।
এই হলো দেখেন এখানে মেয়ে রান্না করে রান্নাঘরটার অবস্থা কি করে রাখছে। বাড়িতে ছিলাম না তো কাজ যে কি পরিমাণ নষ্ট করে ঘর দরজা রাখছে বলার মতন না। এইগুলো এখন এই নামায়ে সব রাইস কুকার, চুলাটা একটু মুছছি, চুলাটাও ধুতে হবে, এখানেও একটু পরিষ্কার করছি। এখন এসব জায়গা পরিষ্কার করে ব্লেন্ডারটা অল্প একটু পরিষ্কার করে নিছি। কি করব, অসুস্থ শরীর নিয়ে কাজ করতেছি, শরীরটা একেবারেই ভালো না। আর বালি পরে প্লাস্টার করা না তো ঘর দরজা, এই যে ধুলা পড়ে কি অবস্থা হয়েছে, এগুলো যে ধোয়া লাগবে সেটাও মেয়ে ধুইনি। কাজ খুব কাজের। পরিষ্কার করে দেখতে থাকুন। এগুলো পরিষ্কার হয়ে গেলে একদিন হাউস ট্যুর দেবো। ঘর দরজা বাসায় ছিলাম না, তারপরে আসার পরে আসছে জ্বর, মানে শরীরটা খুবই খারাপ। তো বলছেন অনেকে হাউস ট্যুর দেওয়ার জন্য, ইনশাল্লাহ হাউস ট্যুর দেব, আস্তে আস্তে হাউস ট্যুরটা দিয়ে দেব। একটু মগে করে পানি নি।
নিয়ে তারপরে পরিষ্কার করি। চুলার পাশে রান্না করলে চুলার পাশে কাঠ আছে, বাইরে অনেক কাঠ আছে, কাঠেও রান্না করতে পারি, কিন্তু কাঠ হলো ভিজা, বৃষ্টি পড়ছে তো এজন্য ভিজা। আমি চুলায় রান্না করতে খুব পছন্দ করি, কাঠের চুলা দিয়ে, লাকড়ি দিয়ে রান্না করতে। আর তরকারিটাও অনেক মজা লাগে, টেস্ট লাগে আর কি লাকড়ির চুলার তরকারি। আমরা হলাম, আমরা দুজনেই অসুস্থ, আপনাদের ভাই আর আমি। তো আমরা তেল মশলা কম খাই আর কি, ঝাল তেল মশলা এগুলি হলো কম খাই আমরা দুজনেই। ঝোলের তরকারিটা বেশি পছন্দ করি, মাঝে মধ্যে ঝোল খাওয়া হয়, মাঝে মধ্যে হয় না, কিন্তু অল্প তেল মশলা দিয়ে খাই আমরা, অনেক অল্প তেল মশলা। এইভাবেই আস্তে আস্তে কাজটা শুরু করছি। কাজ শেষ করে একদিন বাড়িতে যেহেতু ছিলাম না, ও বাচ্চা মানুষ, ওর সংসার, ওর স্বামী আছে, ও তারপরে ওর আব্বু ওই সব রান্না বাড়া করে, বাচ্চা মানুষ, মেহমান আসছিল, পারেনি এসব পরিষ্কার করতে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন, দেখতে থাকুন। আপনাদের ভাইয়া ঘুম, আজকে সারাদিনই ঘুমাইছে, কিছুই খায়নি। আমিও ঘুমছিলাম, আমারও তো জ্বর, আর জ্বর হলে আজকাল কেমন লাগে তা তো জানেন। দুপুরে উঠে একটু বাজারে, সকালে উঠে হসপিটালে গেছিলাম, আমার ফুপুর অসুস্থ, সেখান থেকে আসার পরে ডাক্তারের সঙ্গে কথা বলেই চলে আসছি, বেশিক্ষণ বসিনি। তো ডাক্তারের সঙ্গে কথা বলার পরে আসার পরে বাজার থেকে 60 টাকা দিয়ে 3টা কই মাছ এনে কলমি শাক দিয়ে রান্না করছি, কচুর মুখের ডাল আর করলা ভাজি করছিলাম, কেউ খায়নি। এখন আপনাদের ভাইয়ার সঙ্গে আমি মেয়ে দুজনেই খেলাম। মেয়ে একটু দুপুরে খেয়েছিল অল্প করে, জাউ রান্না করছিল সে জাউ দিয়ে। তো এইভাবেই এখন এই পানিটা পরিষ্কার করে আরেকটা নতুন পানি নিয়ে এটা পরিষ্কার করব। আর ওইখানে আপনাদের ভাইয়াকে চা দিয়ে আসছি, সে ওই যে চা খাচ্ছে, তার শরীরটা খুব খারাপ, ওষুধ খাচ্ছে, ওতে কিছু
পরে ভয়েস দিতে। যা ধরে না এই পাতা ওঠেন চলে আসে।
এই হলো আমাদের দুপুরের খাবার: ডাটা, কই মাছ, আলু, কচুরমুখী, ডিম ভাজা, এখানে খিরেই আছে, আর ভাত। আপনাদের ভাইয়া খাওয়ার জন্য ওই যে বসে আছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দুপুরের খাবার জন্য আমন্ত্রণ রইল।
আচ্ছা, thank you. আমি রান্না করে এইমাত্র আসলাম, তো সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরিষ্কার পানি নিছি, একটু বেশি পানি হয়ে গেছে। হলুদের দাগ লাগছে এখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন রাইস কুকারটা একটু জং ধরে গেছে, বাসায় ছিলাম না, মেয়েটা পরিষ্কার করে রাখতে পারিনি 1.5 মাস, একদম অবস্থা খারাপ করে ফেলেছে। হ্যাঁ, শু ক্যা হুয়া বুঝলাম না। এখানে রাইস কুকার রেখেছি, এখানে ব্লেন্ডার, এখানে চুলা, সরায় রাখি। এই তো দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো সাথে থাকলে ভালো লাগবে একদিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ছেলে কথা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মোরে দেখতে পাইতেছো?
আস্তে আস্তে কথা ক, তোরা সবাই এমনি কইতে বলে চটর পটর করে কথা বলিস। বল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন?
পিছন যা, পিছনে যা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মুই বরিশাল্লা, অনলি বরিশাল্লা মাইয়া। যেহেতু আমার রক্তে বরিশালে লেখা আছে, আমার হচ্ছে যে যতই আমি খুলনার থাকি না কেন, আমি আছি বরিশালে। ওটা হচ্ছে যে আমার রক্তে আছে। আমার বাপের বাপের বাড়ি বরিশাল, আমার দাদার বাড়ি বরিশাল, আমার দাদার দাদার বাড়ি বরিশাল, আর এই হচ্ছে খুলনা হচ্ছে নানা বাড়ি। তো ওখানে আমি আমার কথায় কথায় টান চলে আসে। মুই যেহেতু বরিশাল মেয়ে, সেহেতু মোর
দোভাষী, মোশাররফ করিমের মতো দোভাষী।
সেহেতু মোর সবকিছু মুখস্থ রাখা উচিত।
বাপের সাথে কই বরিশালের কথা, মার সাথে কই খুলনার কথা।
আর আমি যখন বরিশাল যাই তখন এমনি বরিশালের ভাষা হয়ে যায়, আর এমনি যখন থাকি তখন কোনো মতেই বরিশালের ভাষা হয় না। আব্বুর সাথে যখন কথা কই তখন অটোমেটিক হয়ে যায়।
বরিশালে ভাষা এসে যায়, আর সম্রাটকে বাড়ি গেলি
ওকে মতন হয়ে যায়। কোথায় খাইছিস কেদা এগুলো হয়েছে হয়েছে তাতে।